এই সবাই এক জায়গায় তো আছি, খালি সবাই কয়টা করে টাকা দে, মেলা দিন মালপানি খাওয়া হয় না, ওটাটা দিয়ে দি।
আমার তো ধান লাগানোর আছে, যাই আমি চলে যাই।
আমার না মাঠে ঘাস কাটা আছে, আমি মাঠে যাই ঘাস কেটে নিয়ে আসি।
আমার না বাড়ি গরু ধোয়ানো রয়েছে, আমি তাড়াতাড়ি বাড়ি যাই।
আরে আমার না পাট ধর আছে, আমি তাড়াতাড়ি চলে যাই।
এই আমার না বউ বাজারে যাচ্ছি কইছিল, বাজার না করে নিয়ে গেলে আমার আজকে ঠ্যাং থাকবে না। আমি ভাই বাজারে গেলাম, তোরা যা করবি করে।
এ যা যা তোরাই চল যা, আমার কাছে কয়টা টাকা আছে, এই মাল পানি অর্ডার দিয়ে দিই আমি।
আরে আমার তো মনেই নেই কালকে আমার ধান লাগানো, যাই।
আরে আমার তো মনে নেই কালকে তো গরু বেচে দিছি, যাই।
সকালে তো আমি গরু ধুইয়াই ফেলা দিছি, যাই আমি।
আরে আমার তো পাট যা গেছে, তাহলে আমিও যাই।
হ্যাঁ, আমি তো বাজার সকালেই করি, এখন আবার কম যাচ্ছে, আমিও যাই।
মা গো দিয়ে দিল আমার মা গো, ওই কুচি করে আমাদের গুতে দিল ছুটিয়ে মা গো।
আমি পারি না আর পারি না।
তাহলে আমার গাড়ি টাকা দেওয়া লাগছে, তাহলে অর্ডারটা দিয়ে দিই। হ্যালো, ওই দেবতলা চার বোতল মাল নিয়ে চলে আসেন।
পাগল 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 করিস না, পাগল ছাড়া দুনিয়া।
জানি কই পালি।